রাজ্যে রূপশ্রী প্রকল্পে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী কী পদে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে District Project Management Unit DPMU Rupashree প্রকল্প জলপাইগুড়ি থেকে এই নোটিশ জারি হয়েছে 14/1/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমে পোস্টের নাম অ্যাকাউন্টেন্ট নেওয়া হচ্ছে, এসটি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে। নাম্বার অফ পোস্ট মাল সাব ডিভিশনে নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি আছে। এজ লিমিট মিনিমাম আপনাদের 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 45-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। আর রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা আছেন তারা আপার এজ লিমিটের উপরে ছাড় পাবেন, তারা 64 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। MS Word, Excel, PowerPoint সমস্ত কিছু আপনাদের জানতে হবে। এর সঙ্গে working knowledge of spreadsheet, Tally আপনাদের জানতে হবে। মিনিমাম 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে কোনো গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট সেক্টরে, তবে আবেদন করতে পারবেন। আর 5 নম্বরে বলা হয়েছে must be permanent resident of Jalpaiguri ডিস্ট্রিক্টের বাসিন্দা হলে তবেই আবেদন করতে পারবেন। জব রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে, কী ধরনের আপনাদের কাজ করতে হবে সেই বিষয়টি নিয়ে। আপনাদের কাজ করতে হবে মালবাজার জলপাইগুড়ির এসডি অফিসে। পার মান্থ স্যালারি দেওয়া হবে 15,000 টাকা। এবার চলে আসবো টার্ম অফ সার্ভিস। এখানে বলা হয়েছে 1 বছরের কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এই চাকরি পাওয়ার জন্য আপনাদের প্রথমে একটা রিটেন এক্সামিনেশন দিতে হবে। সেখানে general knowledge, current affairs, general mental ability, arithmetic, English, accountancy, account এই সমস্তের উপরে 50 মার্কসের একটা পরীক্ষা হবে, 40 মার্কসের কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট দেখা হবে 10 মার্কসের। 100 মার্কসের মধ্যে যারা হাইয়েস্ট স্কোর করবেন তাদেরই কিন্তু চাকরিতে জয়েন করতে পারবেন। লাস্ট ডেট সাবমিশনে বলা হয়েছে 30/1/2025 5:30 পর্যন্ত আপনারা ফর্মটি রেজিস্টার পোস্টের মাধ্যমে ইন্ডিয়ান পোস্টে অনলি পাঠাতে পারেন, অথবা আপনারা কিন্তু ড্রপ বক্সে ফেলতে পারেন। Rupashree section, second floor, district magistrate office, জলপাইগুড়ির ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, মাল বা ধূপগুড়ি। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা আপনারা জমা করবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।